और ये बच्चा तुम्हारा नहीं है, पता नहीं किसका बच्चा ला के ये बोल।
পাকিস্তান অনেকদিন ধরে ভারতীয় হিন্দি সিরিয়ালের সঙ্গে পাল্লা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না। তবে মাঝে মধ্যে ভারতীয় সিরিয়ালকেও ছাড়িয়ে যায় তাদের স্বল্প সংখ্যক নাটক সিনেমা। সম্প্রতি পাকিস্তানের একটি সিনেমা ভারতীয় অনেক সিনেমার চেয়ে বেশি আয় করে রেকর্ড সৃষ্টি করে। এবার পাকিস্তানের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নাটক তেরে বিন এর ইউটিউব থেকে আয়ের দিক দিয়ে ছাড়িয়ে গেছে অনেক ভারতীয় সিরিয়ালকে। এখন বাংলাদেশেও বেশ জনপ্রিয় পাকিস্তানি সিরিয়াল।
माँ बेगम, ये फिर से कोई साजिश कर रही है।
এখনকার সময়ে বড় কিংবা ছোট পর্দার বাইরে বিনোদন জগতের অন্যতম প্রধান আয়ের উৎস হয়ে উঠেছে ইউটিউব। ওটিটির রমরমা যুগেও চাহিদা কমেনি এই ভিডিও শেয়ারিং সাইটের। অন্যান্য দেশের মতো পাকিস্তানেও নাটক নির্মাতাদের কাছে অন্যতম পছন্দের জায়গা ইউটিউব। সম্প্রতি দেশটির অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নাটক tere bin এর ইউটিউব থেকে আয়ের তথ্য প্রকাশিত হয়েছে। সম্প্রতি এক গণমাধ্যম থেকে জানা যায়, tere bin প্রতিটি পর্বে লাখ লাখ ভিউ হয়েছে। শুধু এই নাটক থেকেই এর ইউটিউব চ্যানেল আয় করেছে এক বিলিয়ন পাকিস্তানি রুপি। এটি চ্যানেলের আয়ে ব্যাপক অবদান রেখেছে। পাকিস্তানের জিও টিভিতে প্রচারিত একটি রোমান্টিক সিরিজ ছিল tere bin. এটি সেভেন্থ স্কাই এন্টারটেইনমেন্টের ব্যানারে প্রযোজনা করেন আবদুল্লাহ কাদওয়ানি ও আসাদ কুরেশি। গত ছয় জুলাই মুরছিম ও মেরুবের মিলনের মধ্য দিয়ে নাটকটির প্রচার শেষ হয়। জনপ্রিয় এই ধারাবাহিক নাটকটি মোট আটান্নটি পর্বে নির্মিত হয়েছে। নুরান মাখদুমের লেখা গল্পে অভিনয় করেছেন ইউমনা জাইদি ও Wahaj Ali. Ziaul Islam, S T entertainment.